আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান ফেসবুকের আপডেটের কারণে কিন্তু এখন আর আগের মতো রিলসে তেমন ইনকাম হয় না। এখন বর্তমানে যে ইনকামগুলো দিচ্ছে সেটা হচ্ছে স্টোরির মাধ্যমে। আর এই স্টোরিতে যদি আপনি ভিডিও আপলোড করার সময় যদি আপনার স্টোরি অপশনটিকে অন না করে দেন, তাহলে কখনো আপনার ভিডিওগুলো স্টোরিতে কিন্তু পোস্ট হবে না। তাই এই স্টোরিতে যদি আপনি ভিডিও বর্তমান সময় আপলোড না দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনিও ফেসবুক থেকে ঠিক ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন না। কারণ এমন একটা সময় ছিল যে সময়টাতে রিলস থেকে পর্যাপ্ত ইনকাম ছিল, তখন কিন্তু ইনস্ট্রিম অ্যাড থেকেও তেমন ইনকাম ছিল না। বর্তমান সময় ইনস্ট্রিম অ্যাড বলেন, অ্যাডস অন রিলস বলেন, এগুলোতে কিন্তু তেমন একটা ইনকাম নেই। এখন বর্তমানে যে ইনকামটি দিচ্ছে ফেসবুক, সেটি হচ্ছে আপনার স্টোরি থেকে। আর এই স্টোরির মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন ছবি থেকে, টেক্সট থেকে, এবং আপনার যে ভিডিওগুলো রয়েছে সে ভিডিও থেকেও আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এখন এই স্টোরিতে আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন, ঠিক কিভাবে এই ভিডিওটি আপনার স্টোরিতেও আপলোড হবে সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কারণ দেখুন ভাই, ফেসবুক আপডেট হওয়ার সাথে সাথে যদি আপনি আপডেট না হন, তাহলে আপনিও ফেসবুক থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে বিষয়গুলো কিন্তু জানতে হবে। কারণ দেখুন, এমন এক সময় ছিল যেখানে রিলস আপলোড করলেই সেখানে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যেত, কিন্তু এখন আর রিলস থেকেও তেমন একটা ইনকাম নেই, ইনকাম কমে গিয়েছে। বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে আপনার স্টোরিতে বেশি ইনকাম, অর্থাৎ আপনি যদি স্টোরিতে আপনার ভিডিওগুলো পোস্ট করেন, তাহলে সেই ভিডিওগুলো ভাইরাল হওয়ারও সম্ভাবনা বেশি থাকে এবং সেই ভিডিওগুলো থেকেও আপনি কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আমি পুরো প্রসেসটি দেখিয়ে দেব যে কিভাবে আপনি ভিডিও আপলোড করার সময়, অর্থাৎ রিলস যখন আপনি আপলোড দিচ্ছেন, ঠিক আপনি ওই সময়টাতে আপনি কিভাবে আপনি স্টোরি অপশনটিকে অন করে দেবেন যেন আপনার ওই ভিডিওটা স্টোরিতেও আপলোড হয়ে যায়। আর এই সেটিংসটি যদি আপনি অন না করে থাকেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটি স্টোরিতে আপলোড হবে না। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ভিডিওটিতে একটি অবশ্যই লাইক করে দেবেন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।
তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাকে পুরো প্রসেসটি আমি দেখিয়ে দিব।
এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো এই জায়গার মধ্যে আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পরেই আপনি দেখতে পাবেন যে আপনার পেজের যে প্রোফাইল আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দিতে পারেন, নয়তো বা আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি কিন্তু এখান থেকেও আপনি কি করতে পারেন, আপলোড করতে পারেন। এই যে এখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন প্লাস আইকনটি, ঠিক এই জায়গার মধ্যে দিয়ে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটিকে আপলোড করতে পারেন। তো আমি এই জায়গায় আপনাদেরকে আগে দেখা দিই, এই যেখানে প্লাস আইকনের মধ্যে আমি প্রেস করে দিলাম। এই যে প্রেস করে দিলাম, প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম কিন্তু এই যে ট্যাবগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট, স্টোরি, রিলস, লাইভ এবং আপলোড অ্যান্ড নোট। আপনি চাইলে এখানে ডাইরেক্ট আপনার হিস্টোরিতেও আপলোড করতে পারেন, নয়তোবা আপনি যদি চান যে এই আপলোড দিয়েই রিলস, অর্থাৎ এখান থেকে আপনি যদি আপলোড ভিডিওসতে ক্লিক করেন, সেখান থেকে কিন্তু আপনার ভিডিওটি কাঙ্ক্ষিত রিলস ভিডিওতে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তবে সবথেকে ভালো ওয়ে হচ্ছে যেটি, সেটি যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, অর্থাৎ আমি যেভাবে আপলোড করি সেটি হচ্ছে যে আপনি প্রথমে আপনার এই যে প্রোফাইল আইকনের মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম প্রফেশনাল ড্যাশবোর্ডটি কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর তারপরে আপনি যে কাজটি করবেন, এই যে এখানে কন্টিনিউ your weekly challenge, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। এই যে এখানে, তো এই জায়গার এখানে পাশে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে সি অল আছে, এখানে আপনার দরকার নেই, ঠিক আপনি এখানে কন্টিনিউ এখানে দিবেন। দেওয়ার পর আপনার ইন্টারফেসটি কিন্তু এমন চলে আসবে। এমন চলে আসার পর আপনি এখানে এই যে অ্যাচিভমেন্ট নামে যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করবেন। প্রেস করার পরে আপনি যে কোনো এখান থেকে একটা অপশন চুজ করেই আপনি কিন্তু আপনার ভিডিওটিকে আপলোড দিতে পারেন। আমি এখান থেকে আপনি দেখাচ্ছি, আমি ফর এক্সাম্পল এখানে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এই যে এখানে যে আমি প্রেস করি, প্রেস করার পর আপনার সামনে এই যে ক্রিয়েট রিলস, ঠিক এই জায়গার মধ্যে আপনার একটা অপশন দেখাবে ক্রিয়েট রিলস, ঠিক এই জায়গায় ক্রিয়েট রিলসের উপরেই আপনি কিন্তু প্রেস করে দিবেন। তো এই ক্রিয়েট রিলসের উপরে আমি প্রেস করে দিলাম। প্রেস করে দিলে আপনার কিন্তু কাঙ্ক্ষিত ভিডিওটি কিন্তু চলে আসবে। এই যে এখানে গ্যালারি দেখতে পাচ্ছেন, এই গ্যালারি থেকে কিন্তু আপনার ভিডিওটি আপনি এখানে নিয়ে আসবেন। তো আমি এখানে গ্যালারিতে প্রেস করে দিলাম। গ্যালারিতে প্রেস করে দেওয়ার পর আমি যে ভিডিওগুলো আপলোড দেবো ঠিক সেই ভিডিওটি যদি আমি এখান থেকে নিই, আমি স্যাম্পল এটা ভিডিও নিলাম, নেওয়ার পর আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সুন্দরভাবে একটা ডেসক্রিপশন লিখে দেবেন, আপনার ভিডিও অনুযায়ী ডেসক্রিপশন লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে হচ্ছে আমাদের মূল কাহিনী। এই যে আপনি এখানে প্রথম অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে প্রথম অপশনটি এই যে শিডিউল অপশন, ঠিক এই জায়গায় যদি আপনি প্রেস করে দেন, এখানে কিন্তু আপনার ভিডিওটা আপনি শিডিউল করে আপলোড করতে পারবেন। অর্থাৎ আপনি হয়তো ব্যস্ত আছেন, সেক্ষেত্রে আপনি পরেও আপলোড করতে পারবেন যেগুলো একটা টাইম সেট করে। নয়তোবা আপনি সেটাও যদি আপনি আপনার যে পোস্ট ইয়ার প্রয়োজন না, শিডিউল না প্রয়োজন হয়, তাহলে তো কোনো কথাই নেই। তারপরে আপনি যে 3 নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন, 2 নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে এই যে পুল এইটার মাধ্যমে কিন্তু অ্যাড পুলের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওটিকে আপলোড করতে পারেন। এইটা দিলে কি হয়, এটি কিন্তু অনেক কাজ রয়েছে। অর্থাৎ আপনি এখানে একটা ডেসক্রিপশন লিখে দিবেন, আর এখানে আপনি একটি প্রশ্ন দিবেন এবং প্রশ্নের অ্যান্সারটি হ্যাঁ না এইখানে আপনি দিয়ে দিবেন। ঠিক এটাই কিন্তু বোঝাচ্ছে। তাহলে আপনি যেমন মনে করেন আপনার একটা ভিডিও, আপনি একটা ভিডিও আপলোড করছেন, আপনি এই ভিডিওর ওখানে লিখে দিলেন যে ভিডিওটা কার কাছে ভালো লেগেছে এবং কার কাছে ভালো লাগে নাই, এটা একটা ভোট। তখন আপনি এই ভোটের মাধ্যমে যাচাই করতে পারবেন, যাদেরকে ভালো লাগছে তারা এখানে ভালো এখানে লিখবে, আর যারা ভালো লাগে নাই না এখানে লিখবে, না এখানে আপনার ক্লিক করে দিবে। তাহলে এটা একটা ভোট হয়ে গেল। তবে আপনার এটা দরকার নেই, এটা এখন প্রয়োজন নেই। তবে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু your history, ঠিক এই জায়গার মধ্যেই কিন্তু আমাদের আসল কাহিনী। আর বর্তমানে হিস্টোরিতে বেশি ইনকাম হচ্ছে, যার জন্য আপনাকে কিন্তু হিস্টোরিতে অবশ্যই ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিও আপলোড করার জন্য আপনি এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আপনি পাশে দেখবেন যে ড্রপ ডাউন বাটন আছে, এই যে বাটনটা আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এই বাটনটাই কিন্তু আপনাকে প্রেস করতে হবে। তো আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনাকে দেখতে হবে যে আপনার এই যে enable to share to history, এটা এনেবল আছে কিনা এটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এনেবল আছে, আপনার না এনেবল থাকতে পারে, যদি না থাকে তাহলে আপনার ভিডিওটি কিন্তু শেয়ার হবে না। যখন এনেবল থাকবে না তখন আপনার ইয়াটা কিন্তু অপশনটা কিন্তু এরকমভাবে অফ থাকবে, আর যখন এনেবল থাকবে তখন কিন্তু আপনার এটা কি হয়ে যাবে, এভাবে লাইটিং হয়ে যাবে। দেখেন এই যে অন হয়ে গেল, অন হওয়ার পর এখানে সেভ করে দিলেন। এভাবে আপনি অবশ্যই করে দেবেন, তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেখান থেকে আপনি বেশি ডলার ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং মূল্যবান মতামত অবশ্যই।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রতিদিনে আমরা এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।